পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এই কাজের জন্য আরেকজন আছে। বিভিন্ন দেশের লোকের কাছে আপনাদের প্রোডাক্টের কথা জানাতে হবে বিভিন্ন ভাষায়। আর সে মনে হয় সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে।
ইয়ানিয়ান,
লিওন কি চাচ্ছে সেটা তুমি জানো। ওর নিজস্ব প্ল্যান আছে। ওকে সাথে নিয়েই লড়াই করার কোনো প্রয়োজন নেই তো। এবার ওকে ছেড়ে দাও,
ওকে ছেড়ে দিয়ে কাজ করব কার সাথে? ফার্নান্ডোর সাথে?
অন্য কোনো চ্যানেল দেখো।
লিওন হয়তো আবার ফিরে আসতে পারে।
ইয়ানিয়ানকে ওখানে যেতে দিও না।
ব্যাপারটাকে এভাবে দেখো না। আমি কাজের কথা বলছি, তুমি কিসের কথা বলছো? ইয়ানিয়ানই কাজটা পারবে। তুমি শুধু সোয়াংশুর জন্য এটা করতে পারো না।
হ্যাঁ আমি পারি, ও আমার ছেলে।
ও আমারও ছেলে। চোখের বদলে চোখ নিতে হবে নাকি?
মিটিংয়ে সেরকমই বলেছিলে।
সুয়াংশুর ব্যাপারে তুমি কেন এত অধৈর্য? তোমার সমস্যা কি? ওর ব্যাপারে তুমি এত কড়া কেন? পুরো সামার হলিডে তো ও কাজ করেছে, কাজ করে কত পেয়েছে তোমাকে বলতে চেয়েছিল, তুমি কোনো কথাই শোনোনি ওর। তুমি কি ওর কোনো কথা শুনেছো? বলো আমাকে, বলো।
বকাবকিটা কেন করেছি সেটা জানো? ও শুধু ওর ক্লাসমেটদের সাথে ব্যবসা করেছে বারবার। ওর নজরটা অনেক ছোট, সেজন্যই আমি ওকে এত বকেছি।
তাই বলে এভাবে? এসব কারণে ওর পার্সোনালিটি প্রবলেম হচ্ছে, সেটা দেখোনি? এখন তোমাকে দেখলেই ও ভয় পায়, এর আগে এমন তো ছিল না।
ওর প্রবলেমের কথা তুমি আমাকে বলছো কেন? এটা কি আমার কারণে হয়েছে? আমি ওর বাবা, এটা তুমি ওকেই বলো।
তাহলে এটা কাকে বলবো? ওর উপরে অনেক প্রেশার দিয়েছো তুমি, ও সামলাতে পারছে না। অনেক হয়েছে,
সোজা হয়ে দাঁড়াও,
হুম। <laughs> মা, আপু আমাকে স্কুল থেকে নিতে এসেছে।
তাই নাকি?
আমার ক্লাসমেটরা অবাক হয়ে গেছে, কারণ আপু খুব সুন্দর।
কেন?
বাজে কথা বলো না। এখন বাসায় গিয়ে হোমওয়ার্ক করো, চলো।
আচ্ছা।
গডমাদার, গডফাদার, কাল রাতে সুয়াংশুর সাথে কথা বলেছি। ও এখন ভালো আছে, তবে একটু সময় লাগবে। তোমরা দুশ্চিন্তা করো না।
তুমি পাশে আছো বলে আমরা দুশ্চিন্তা করি না।
অবশ্যই।
একবার প্রোডাক্টগুলো চলে আসলে আমিও ওর সাথে যাব।
ভালো, ভেতরে এসো, দেখি ঝাউ কি রান্না করেছে।
ইয়ানিয়ান, লিওন তোমাকে ওর অ্যাসিস্ট্যান্ট হিসেবে চায়। আমি আসলে এটুকুই জানি। তোমাকে আমি সব কিছুই বললাম, এখন তোমাকেই ডিসিশন নিতে হবে। আমি কোনো প্রেশার করব না তোমাকে, তুমি যা বলবে সেটাই করা হবে।
গডফাদার, লিওন কিছু বাজে চুক্তি করেছে।
হ্যাঁ,
বলেছিল সবকিছুই ওর জিনিস। এটা ঠিক না, এখানে অনেক ঝুঁকি আছে। কাজ হলে হয়তো সবকিছু ঠিক ছিল, কিন্তু কথা শুনে মনে হবে ও ফার্স্ট ক্লাস ডিলার, আর সবাই বেশি আশা করে থাকে। কিন্তু অন্যদিকে ফার্নান্ডো প্রথমেই জানিয়ে দেয় তাদের কতখানি লাভ হতে পারে।
এখন তাহলে কি করা উচিত আমাদের?
আমার মতে এখন উচিত হবে আমাদের ডিস্ট্রিবিউটরদের বিশ্বাস অর্জনের চেষ্টা করা, আর সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই ডিসিশন নিয়েছ?
হুম, আমি সেই সিদ্ধান্তটাই নিয়েছি।
চলো যাই।
কি হয়েছে তোমাদের? আবার ঝগড়া করেছো নাকি? তোমাদের ঠিক বুঝতে পারি না।
সোয়াংশু, ডিনার শেষ হলে আমার সাথে চা খেও। তোমার মা আর আমি মাঝে মধ্যে একসাথে চা খাই। একজন আমাকে এই চা খাওয়াটা শিখিয়েছিল, তুমি কি জানো? চা খুব ভালো জিনিস, একটা ন্যাচারাল ওয়ান্ডার। এতে অনেক উপকার হয়, আর উপকারগুলো সহজেই বুঝতে পারবে। তবে এটা তৈরি করতে অনেক পরিশ্রম হয়েছে, পরিবেশও প্রতিকূল ছিল, তারপরও তৈরি হয়েছে এই চা পাতা, আর তৈরি হয়েছে এই ফ্লেভার। নাও।
আমি চা খাই না।
হ্যাঁ, তোমার বয়সের ছেলেমেয়েরা এখন খায় শুধু কফি আর কোক। তবে বুঝলে, এটাই হচ্ছে সবচেয়ে সেরা ড্রিঙ্ক।
এটা অতটাও স্মার্ট না।
তোমরা সব কিছুর মধ্যে স্মার্টনেস খোঁজো। কোক অনেক স্মার্ট, তবে খেলে পিপাসা মেটে না। চা একেবারে আলাদা। তুমি একটু ভেবে দেখো, এটা তৈরি করতে অনেক মানুষ অনেক পরিশ্রম করেছে। এটা কি বলছে সেটা বুঝতে পারো? পরিশ্রম করলে জীবনে সুখী হওয়া যায়।
গডমাদার,
তোমাকে ডিস্টার্ব করলাম?
না, কি হয়েছে?
একটু কথা বলতে চাই।
হুম,
সোয়াংশু, আমি চাই তুমি প্রোডাক্টগুলো ওখানে ডোনেট করে আসবে। কারণটা কি জানো? এটা কি শুধুমাত্রই আমাদের কোম্পানির জন্য? ইউএন এটা নিক বা না নিক সেটা এখনও অনিশ্চিত। আমি তোমার মনের জন্য ছোট একটা পরীক্ষা দিয়েছি। তোমার মন যদি ছোট হয় সেটা তুমি লুকাতে পারবে না, আর তোমার মন ছোট হলে বড় ব্যবসা করতে পারবে না। তোমার মা আর আমাকে সেটার দায় নিতে হবে, কারণ তোমাকে বড় করেছি আরামায়েশের মধ্যে, তুমি কখনোই পরিশ্রম করনি, তাই তোমার মধ্যে কোনো তাড়না নেই।
এটা সত্যি না। ছোটবেলা আমি মায়ের সাথে প্ল্যাটফর্মে বসে বিক্রি করেছি, লোক ভর্তি ট্রেনে চড়েছি, ব্যাগের মধ্যে ঘুমিয়েছি।
ওসব ছোটোখাটো পরিশ্রম। আমি চাই তুমি বড় পরিশ্রম করো, যাতে করে তুমি অনেক বড় হতে পারো আর লাইফের প্রেশারগুলো সহজ করে নিতে পারো। এভাবেই নিজের পৃথিবীকে বড় করবে তুমি। তা না হলে তোমার জীবনটা কঠিন হবে, তোমার আঙ্কেল দাগোয়াংয়ের মতো। তখন অন্য সবাই তোমাকে অপছন্দ করবে। এরকমটা চাও তুমি, বলো?
তখন তোমার গডফাদারের সাথে কথা বলছিলে,
হ্যাঁ
তুমি লিওনকে হেল্প করবে নাকি?
হ্যাঁ।
সুয়াংশু ইউএনের কাছে যাচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে। আমার মনে হয় যদি তুমি যেতে ওর সাথে, আমার খুব ভালো লাগতো।
আর তুমি কি বলতে চাচ্ছ?
আসলে কোম্পানির দিক থেকে এটা একটা জুয়া খেলার মতো, বুঝেছ? লিওন ব্যর্থ হবে না, তাই আমি এমনটা ভাবছিলাম আর কি।
শোনো, এই পৃথিবীতে অনেক স্মার্ট লোক আছে। কখনোই এটা ভেবো না যে তুমি সবার চাইতে বেশি স্মার্ট, এটা একেবারেই অসম্ভব। আমাদের জীবন হওয়া উচিত আলোকিত, ঝলমলে আর খোলা মনের, বুঝলে তুমি?
হুম
হ্যাঁ। এবারে তোমাকে বলি আমাদের কোম্পানির সমস্যা কি আর ভবিষ্যৎ প্ল্যানটা কি, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তুমি লিওনকে হেল্প করতে চাচ্ছ কেন বলো তো?
আসলে আমি মনে করি সুয়াংশু একাই পুরো এই ডোনেশনের ব্যাপারটা সামলাতে পারবে, ওর উপরে ভরসা করি। তবে লিওন এখানে বড় একা লড়াই করছে, আর লড়াইটা প্রায় শেষের দিকে, তাই আমার মনে হয় লিওনের সাহায্যটা বেশি দরকার। আর কি নিয়ে তুমি চিন্তিত গডমাদার?
আর কিছু না, তুমি থাকতে চিন্তা কিসের?
না, কখনোই না।
আমি তোমাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করেছি, তারপর তুমি আমাকে না বললে। তুমি কি আমাকে শ্রদ্ধা করো না?
বাবা, আমি তো আছি। তুমি যা বলছো আমি সব বুঝতে পারছি। আর আমি এটাও জানি তুমি আর মা অনেক প্রেশারে আছো। লিওনের ব্যাপারে ঝুঁকি নেওয়া যায় সেটা আমি জানি, কিন্তু ইয়ান ইয়ান ওখানে যাবে না।
কারণটা কি? ও তো নিজেই যেতে চাচ্ছে, তাই না? এটা কোম্পানির ভালোর জন্য করা হচ্ছে। আমাকে অন্তত একটা কারণ দেখাও।
মা ওকে এখানে ফিরে আসতে বলেছে আমাদের সমস্যার সমাধান করবার জন্যে। স্পেনের সাথে আমাদের সমস্যার কোনো মিল নেই। ও এখানে এসে লাভ নেই বাবা, ওর ওখানে যাবার দরকার নেই।
স্পেনের সমস্যার সাথে আমাদের কোম্পানির তো সম্পর্ক আছে, তাই না?
এটা দেখো, এটা এটা হচ্ছে একমাত্র জুয়েলারি যেটা তোমার গডফাদার আমাকে দিয়েছিল। আমার খুব পছন্দের। এটা আমি তোমাকে দিতে চাই আমাদের কাছে এভাবে ফিরে আসার জন্য।
আমি
নিলে খুশি হব।
আমি
নাও, পরিয়ে দিচ্ছি। ভালোই মানিয়েছে। সুয়াংশু আর আমি আর আমাদের পরিবার তোমার জন্য অপেক্ষা করব।
হুম।
আসি তাহলে।
তুমি আসলে কি বলতে চাচ্ছ? তুমি চাও না যে ও যাক? ঠিক আছে, তুমি না বললেও আমি বলছি। তুমি ভয় পাচ্ছ যে ইয়ান ইয়ান লিওনের সাথে পালিয়ে যাবে, তাই না? ঠিক বলেছি আমি?
তুমি ওর সাথে বড় হয়েছ সোয়াংশু, আর এখন ভয় পাচ্ছ একজন বিদেশির কারণে ও চলে যাবে। একটু আত্মবিশ্বাসী হও সোয়াংশু। আমার খারাপ লাগছে এখানে যে তুমি এটা লুকাতে চাচ্ছ আর কোম্পানির স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছ ব্যক্তিগত স্বার্থের কারণে। এটা খুবই দুঃখজনক।
না বাবা, আমি
আয়নার মধ্যে নিজের চেহারাটা একবার একটু দেখো সোয়াংশু। তোমার মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, তোমার মনটাও অনেক ছোট, তোমার সমস্যাগুলোর কোনো অস্তিত্ব নেই, একেবারেই নেই। সেটা বোঝো তুমি?
বাবা তোমার কাছে কখনো কিছু চাইনি, এখন এখন একটা জিনিস চাইবো, আমাকে ফিরিয়ে দিও না।
কেউ তোমাকে হেল্প করবে না সোয়াংশু।
মা, মা,
তোমার পেছনে আমি সময় নষ্ট করেছি, তোমাকে অনেকবার বলেছি ওকে ছেড়ে দাও। বললাম তো তোমাকে, ওকে ছেড়ে দাও। ওর বয়স হয়েছে কিন্তু বুদ্ধি খোলেনি। ওর মনটা এখনো আগের মতোই আছে, ছেলে মানুষই বুদ্ধি। ওর নিজেকে এখন বদলাতে হবে। ভয় পাচ্ছ বলে নিজেকে গুটিয়ে রেখো না, তাতে কোনো লাভ নেই।
তুমি চুপ করো, তোমার কারণে ও ভয় পাচ্ছে।
মা, মা।
কেঁদো না, কঠিন অবস্থায় কাঁদতে হয় না।
কে ওখানে? দাঁড়াও, কে আপনি?
চেন চেং হো,
মিস্টার চেন, এত রাতে আপনি এখানে কি করছেন?
মনটা অনেক অস্থির হয়ে আছে, তাই এখানে হেঁটে বেড়াচ্ছি। কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার মনে হয় যে ঘুম না আসলে আমার মতো করে কেউ এভাবে এখানে হেঁটে বেড়ায় না, তাই না?
না, ঠিক বলেননি, আরো একজন ছিল,
কে সে?
ছি ইউংচি হাঁটত। দশ বছর আগে এখানে পুরনো বিল্ডিং ছিল, এক রাতে এখানে এসেছিল, তারপর হেঁটে বেড়ালো আপনারই মতো। দশ বছর আগের কথা।
দশ বছর।
তার কয়েকদিন পর নকল জিনিসগুলো পুড়িয়ে দিয়েছিল। সে খুবই ভালো মানুষ ছিল। আমরা যখন প্রথম স্টল নিয়েছিলাম উনি পেপার তৈরি করে দিয়েছিলেন। এরকম ভালো মানুষ এইভাবে চলে গেল।
আচ্ছা, ও সেদিন তোমাকে কি বলেছিল?
কিছুই বলেনি। ওকে সেদিন খুব অস্থির লাগছিল আর একা একা এখান দিয়ে হাঁটছিল। আমি যাই, এখানে লাইটগুলো জ্বালিয়ে দেই। সেই দিন ওই কাজটা করেছিলাম, লাইটগুলো জ্বালাই। আমার বয়স হয়ে গেছে, হ্যাঁ, বউ আর ছেলেই এখন ব্যবসাটা দেখে।
হ্যাঁ,
সে অনেক ভালো মানুষ ছিল গো। তবে সেদিন আমার খুব অবাক লেগেছিল। সেদিন উনি শুধু হেঁটে বেরিয়েছিল, আমার অবাক লাগছিল।
ইয়ানিয়ানের যাওয়ার দরকার নেই। স্পেনে আমি নিজেই যাচ্ছি, ফার্নান্ডোর সাথে দেখা করব। প্রাইস নিয়ে এই লড়াইটা আমি চাই না। ফার্নান্ডোকে এটা বুঝিয়ে দিতে হবে আমার। লিওনকে তুমি সামলে রেখো, দেখি কোনো ফলাফল আসে কিনা। তারপর ঠিক করব ইয়ানিয়ান যাবে কিনা, যদি সেরকম প্রয়োজন হয়।
আজ তোমাকে আমি এখানে আশা করিনি। চেন চিয়াংহো কোথায়?
সরি, তুমি এখানে দোকান খুলবে জানতাম না। জানলে অবশ্যই একটা ফুলের তোড়া পাঠাতাম।
এজন্য তুমি নিজেকে দোষ দিও না। আমারও এরকম কোনো প্ল্যান ছিল না। কয়েকদিন আগে শুনে ভাবলাম এখানে জায়গাটা ভাড়া নিয়ে নেই।
আহ, ভাড়া নিয়েছ, আর ভাড়াটা নিশ্চয়ই অনেক বেশি।
হুম, হ্যাঁ, একটু বেশি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。